এটা হচ্ছে মাইক্রোফোন সহ একটা স্পিকার। হ্যাঁ, এটার সাথে একটা মাইক্রোফোন আছে এবং এই মাইক্রোফোন বাদে আপনারা চাইলে অন্য অন্য মাইক্রোফোনে ইউজ করতে পারবেন। এটার স্পিকার হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এটা পলি ভিতরে ভরা আছিল, যেহেতু আমি এটা ডেলিভারি দিব, যার কারণে হচ্ছে গিয়ে এটাকে খুলে আমি চেক করতেছি। কারণ এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন, এই যেগুলো হচ্ছে আমরা সচরাচর রানিং প্রোডাক্ট, হ্যাঁ, আর বড় এইগুলো হচ্ছে সেল করে থাকি। এটা হচ্ছে ক্রায়োকেড মাইক্রোফোন আল স্পিকার। তারপর এটা হচ্ছে আপনার ডোল বক্স। অনেকে ডোল বক্সও নেন, যারা ডোল বক্স নেন তারা এই যে দেখছেন আমি কীভাবে আর কি প্যাকেটিং করে মালগুলো পাঠাই। হ্যাঁ, তো তারপরে যারা গেমিং কম্বো খুঁজতেছেন কম্বো নিতে পারেন, আমাদের কাছে কম্বো আছে। তারপরে হচ্ছে যে স্পিকারটা হচ্ছে যে স্পিকার, এটা হচ্ছে একটু কম চলে তো, যার কারণে হচ্ছে গিয়ে এটা সবসময় স্টকে থাকে না, আপনারা কথা বলে নেবেন। এই ফোমটা আর কি প্যাকেটিংয়ের ভিতরে ছিল, যে নিচে যে যেটার উপরে রয়েছে ওটা হচ্ছে বক্স, আর বক্সের লগে এই যে যে ক্লিপটা দেখতেছেন এটা হচ্ছে একটা চার্জার পট, এটা হচ্ছে চার্জার কট, যেটা এখন সব স্পিকারের সাথে কট দেওয়া দেয়, এখন তার ফুল চার্জার দেয় না। হ্যাঁ, আর এটা হচ্ছে ফিতা। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে এইভাবে এখানে ফিতা লাগাইয়া নিতে হবে। ধরেন একটা ফিতা লাগাইলে কিছুর সাথে ঝুলে রাখতে সুবিধা হইল। তারপর এটা হচ্ছে তার, এটা মোটামুটি ভালোই লং, এটা এখানে লাগাইলে আপনারা এটাকে লাগাই ব্যবহার করতে পারেন। এবং কি অন্য অন্য যে মাইক্রোফোন আছে এগুলো কিন্তু সেম মাইক্রোফোনই, একই মাইক্রোফোন, ওই মাইক্রোফোনে যেমন কট থাকে এটাও এক ওইরকমই কট, মানে কটে কোনো পার্থক্য নেই, মাইক্রোফোনে পার্থক্য নেই। জাস্ট এটা হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড, অন্যগুলো হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড থাকে না, মাইক্রোফোন অপশন থাকে না, এটাতে মাইক্রোফোন অপশন আছে। আবার ধরেন আপনার ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন লাগবে, ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন লাগলে ওগুলো দিতে পারবো, ওগুলো আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওতে দেখতে পারেন অথবা লাস্ট স্ক্রিনে থেকে দেখতে পারবেন, লাস্ট স্ক্রিনে দিয়ে দেবো মনে লাস্ট স্ক্রিনে থেকে দেখতে পারেন। আর হচ্ছে গিয়া এ হচ্ছে স্পিকার, এটাতে ভিতরে কিন্তু একটা এলইডি ডিসপ্লে, এলইডি স্ক্রিন রয়েছে, যেটা হচ্ছে এলইডি লাইট জ্বলতেছে। আর স্পিকারটা সাদার কারণে এলইডি লাইটটা খুব ভালো লাগে। আর উপরে হচ্ছে ইউএসবি পোর্ট আছে, বড় ইউএসবি পোর্ট, ছোটো মেমোরি, তারপর পাওয়ার সুইচ, তারপরে হচ্ছে একটা মাইক্রোফোন চিহ্ন আছে, কিন্তু ছোট্ট একটা মাইক্রোফোন যে বড় পোর্টটার পাশে, হ্যাঁ, ওটা দিয়ে ওটার সাহায্যে রিসিভ করা যায়। এটা মেনু বাটন, দুই পাশে দুইটা বাটন, এটা থামানো প্লে করার যে বাটন। এটা মডেলটা হচ্ছে G T S two two two, মানে তিনটা টু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মানে নিচে ওরকম একটা জায়গা নাই, নিচে বলতে জাস্ট একটা ফ্রেম, মানে সাদা যতখানি আছে ততখানি হচ্ছে স্পিকার, আর জাস্ট সাইডে একটা ফ্রেম আছে, আর পিছনে একটা ফাঁকা আছে যেটা হচ্ছে সাউন্ডটা বের হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন সাউন্ড বের হয়ে যাওয়ার জন্য একটা ফাঁকা রয়েছে, অপশন রয়েছে ফাঁকা। আর এখানে যদি ফিতা ছাড়া ধরতে চান তাহলে এখানে একটা ধরার অপশন রয়েছে, এটা দিয়ে আপনারা ছোটোখাটো জায়গা মানে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এখান দিয়ে হচ্ছে সাউন্ডটা বের হয়। আর বক্সটা কিন্তু অলরেডি চালু আছে, বক্সটা কিন্তু অলরেডি চলতেছে। আর এখানে বক্স সম্পর্কে কিছু বিস্তারিত দেওয়া আছে, মানে এটা কত ওয়াট, পাঁচ ওয়াট আউটপুট না ইনপুট, কত এমএএইচ ব্যাটারি আছে, মডেল কত, হ্যাঁ এইসব সব কিছু দেওয়া আছে, মানে প্রয়োজনীয় কিছু দেওয়া আছে এখানে। আর এই যে হচ্ছে গিয়ে আপনার এটার যে বক্সের যে যে বক্সটার মধ্যে থাকে এটা হচ্ছে সেই বক্স।
হুম, এখানে দেখতে পাচ্ছেন এই যে এইচডি সাউন্ড কোয়ালিটি ওয়্যারলেস, মানে এটাতে ব্লুটুথ সিস্টেম আছে তো, তাই ইউএসবি লং ডিস্টেন্স ব্যাটারি বা rechargeable battery, micro S D, F M support করে। সাড়ে পাঁচ ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি যে স্পিকারটা আছে এটাও এখানে লেখা আছে, উল্লেখ করা আছে। আর এখানে তো অনেক কিছু লেখা আছে, মানে কোনটার কী কাজ, এত কিছু মনে করেন যে আমাদের আর কি বাঙালিদের না হলেও চলে। হ্যাঁ, তো তারপরেও একটা বক্স দিয়ে রাখছে, বক্সের সাথে অনেক কিছু লেখা আছে যেগুলো লাগে প্রয়োজনীয়। আর এটা হচ্ছে made in China, hmm made in China. তো যারা মাইক্রোফোন আলা স্পিকার খুঁজতেছেন, মানে মাউথ আলা স্পিকার নিব, তারা এটা নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি ভালো আছে। আর আমার মনে হয় না পনেরোশোর মধ্যে এটা চাইতে মনে হয় ভালো পাওয়া যাবে। ভালোর কোনো শেষ নাই, তবে ভাই বাজেটে নিতে পারেন এটা তার সিস্টেমটা। হ্যাঁ, আবার যদি ব্লুটুথ সিস্টেম বলেন মাইক্রোফোন, সেটার হিসাব আবার আলাদা ভাই, এটা কিন্তু তার সিস্টেম মাইক্রোফোন। কারণ অনেকে দেখা যায় ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন তো ভাই নষ্ট হয়ে যাবে, একটা তার সিস্টেম মাইক্রোফোন নেই যাতে আবার পরে মাইক্রোফোনটা ইউজ করতে পারি।